আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পরন্ত বিকালে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এখন কম বেশি যারা গ্রামে বাস করেন সবার বাড়িতেই নতুন ধানের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সবার বাড়িতে ধান চলে আসছে। তো এই বিকালে হচ্ছে গাছ থেকে একটা লিচু পেড়ে খাবো। আর সাথে হচ্ছে বাড়িতে গাভীগুলা ডাকছে খাবার দেওয়ার জন্য। হাঁসেরা বাড়িতে ধান পেয়ে কিন্তু ধান খাচ্ছে। আমাদের জামরুল গাছের নিচে জামরুল পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন জামরুল পেকে পেকে গাছের নিচে পড়ে যাচ্ছে।